তা আমার আয়ান কিছু বলেছে? ওগো তোমরা দেখেছো আমার আয়ান কিছু বলতে? আমার আয়ান কি কিছু বলেছে? আমার বৌমাকে সতী লক্ষ্মী বউ, সতী লক্ষ্মী বউ। আমার আয়ান যদি কিছু বলে, আয়ানের একদিন কি আমার একদিন? বলো, আমার আয়ান কিছু বলেছে? বলছে মা, ও স্বামী আমার দেবতা। বলছে স্বামী দেবতা, আমার স্বামী কিছু বলেনি। বলছে হতচ্ছাড়ি, বলছে আমার মেয়ে কুটিলা কিছু বলেনি। এই যে তোমরা বলেছো কিছু? আমার মনে হচ্ছে এই আসরের ভক্তরা বলেছে। ও ঠাকুমা, তুমি কিছু বলেছো নাকি? কিচ্ছু বলেনি? সত্যি? এই যে বলছে তুমি বলেছো।
দেখো কমিটির লোক কিছু বলেছে নাকি?
আমার কমিটি দাদা ভাইরা খুব ভালো, একদম কথা বলো না। হ্যাঁ, তা বলছে যে আমার মেয়ের কিছু বলেনি, এ গ্রামবাসী কিছু বলেনি, এখানকার ভক্তরা কিছু বলেনি, ওই তরকারি করতে ওই দিদির বৌদিরা কিছু বলেনি, কমিটির দাদা ভাই কিছু বলেনি, আমার আয়ান কিচ্ছু বলেনি, আর আমি তো বলি। হ্যাঁ, বলছে কেউ কিছু বলেনি, আমি তো বলি। বলছে বলছে তোর হইয়াছে কি, হইয়াছে কি? এবার রাধারানী বসনে বসন দিয়ে বলছে, মা আমার বলবো। ললিতা বলছে বল বল, দেরি হয়ে যাচ্ছে বল। ও মা, আমি কি দেখলাম জানো? বলে লয়ে পাই কিরে কেন কাঁদো মা?
কোলে লয়ে কয় যোগিনে কেন কাঁদে মা, কোলে লয়ে কয় যোগিনে কেন কাঁদে মা।
বলি বৌমা তোমার কি হয়েছে,
বৌমা তোমার কি হয়েছে, বৌমা তোমার,
তোমার কি হয়েছে,
বৌমা তোমার কি হয়েছে,
অমন করে কাঁদছো কেন? বৌমা তোমার কি হয়েছে?
অমন করে কাঁদছো কেন, বৌমা তোমার কি হয়েছে?
ও বলিছে, বলছে মা আমি আজ ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন জানো? বলবো? নিশির শেষে ঘুমের ঘরে দেখেছি স্বপ্ন,
নিশির শেষে ঘুম ঘরে দেখেছি স্বপ্ন,
নিশির শেষে ঘরে দেখেছি স্বপ্ন,
নিশির শেষে ঘুম ঘরে দেখেছি স্বপ্ন।
ও বাবা, তুমি কি দেখেছো? বলেই ফেলি, নিশির শেষে ঘুমের ঘরে দেখেছি স্বপ্ন, স্বপ্ন দেখেছি। বলি পতি আমার মারা যাবে।
পতি আমার মারা যাবে, পতি আমার মারা যাবে,
ওরে ধরি ধরি, পতি আমার মারা যাবে।
পতি আমার মারা যাবে।
নিশির শেষে ঘুমের ঘরে পতি আমার মারা যাবে।
নিশির শেষে ঘুম ঘরে পতি আমার মারা যাবে।
ওমা, কি আমার ছেলে মারা যাবে? বলে মা হ্যাঁ, আমি নিশির শেষে ঘুমের ঘরে দেখলাম একজন দেবতা বলছে, রাধে শোন, সূর্যদেবের পূজা না করলে তোর স্বামী মারা যাবে, আর সূর্যদেবের পূজা করলে তোর স্বামী বেঁচে থাকবে। মা, আমি স্বপ্ন দেখেছি সূর্যদেবের করলে পূজা সকলে বিপদে যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকলে বিপদে যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতি মারা যাবে, তাই করি মা ভেবে,
নইলে পতি মারা যাবে তাই করিয়া ভেবে।
নইলে পতি মারা যাবে, তাই করি মা ভেবে।
নইলে পতি মারা যাবে তাই করিয়া ভেবে।
আমার উপায় কি বা হবে,
আমার উপায় কি বা হবে,
আমার উপায় কি বা হবে,
আমার উপায় কি বা হবে।
পতি যদি মারা যাবে আমার উপায় কি বা হবে?
পতি যদি মারা যাবে আমার উপায় কি বা হবে।
ওমা, পতি যদি মারা যায় আমার উপায় কি হবে না? আমার বেঁচে থেকে লাভ নাই। তোমার ওই সূর্যদেব বলেছি, সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে, আর না হলে কি হবে? আমার পতি মারা যাবে। তোমায় দেবতা বলেছি সূর্যদেবের পূজা কর, তোর পতি বেঁচে থাকবে। তা বলছে আমার ওই স্বপ্ন তো তুমি দেখেছো কুস্বপ্ন, তা সুস্বপন দেখনি? বলে হ্যাঁ আমি কুস্বপনে দেখেছি সূর্য পূজা করলে সব বিপদ চলে যাবে। তা বলছে বৌমা এক কাজ কর, তুই সূর্য পূজায় যাও। বলছে মা সূর্য পূজায় যেতে হলে অনেক কিছু লাগবে। বলছে কি লাগবে বলো? বলছে মা বলবো, বলেই ফেলি। তা সূর্য পূজায় লাগবে কি কি? আমা ঘট লাগবে, আমের পল্লব লাগবে, তার উপর একটা কলা লাগবে, আসন লাগবে, বসন লাগবে, ধূপ লাগবে, প্রদীপ লাগবে, আমার আর লাগবে আসন, ছাতি, লাঠি, হ্যাঁ এগুলো লাগবে। আর শাড়ি, আলতা, সিঁদুর, গামছা, এগুলো লাগবে।
কি আর ওই
আর লাগবে কি?
জানি না।
তিলের নাড়ু, নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু। ও বৌদিরা এনেছো এগুলো?
হ্যাঁ এনেছি।
সব রেডি তো?
হ্যাঁ, তিলের নাড়ু, নারকেল নাড়ু করেছি, ক্ষীরের নাড়ুটাই করিনি।
তাই যে তিলের নাড়ু, নারকেল নাড়ু, তিলের নাড়ু করনি?
না, নাড়ু করেছি।
হ্যাঁ? তা গোবিন্দ সেবাই দিবা না?
হুম,
দিয়েছ? ভালো করে দিয়েছো তো?
হ্যাঁ ওই তো এনেছি।
আমি যা যা বলবো তাই তাই এনেছো? আচ্ছা, তিলের নাড়ু, নারকেল নাড়ু, রসগোল্লা, হ্যাঁ সর ভাজা, সর পুরুয়া, আর বলিয়ে ফেলি, হ্যাঁ সারা গায়ে কাটা কেন এনেছ?
হ্যাঁ বাবা, সারা গায়ে কাটা কি?
এনেছ? বলি সব এনেছি।
সারা গায়ে কাটা মানে
সারা গায়ে কাটা। ও ঠাকুমা, সারা গায়ে কাটা কি গো? ওই সারা গায়ে কাটা কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল।
আর কিছু বলবো?
ও হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছি তো।
এনেছ? সব এনেছ?
কাঁঠাল পাইনি তো।
কাঁঠাল পাওনি?
না,
ওই একটা ছোটটা নিয়ে আসছে। শোনো শোনো, আর আনতে হবে না। এই দেখো প্যাঁচের উপর প্যাঁচ এনেছ?
জিলাপি।
এনেছ প্যাঁচের উপর প্যাঁচ? এই যে বলছি তো সব এনেছি, প্যাঁচের উপর প্যাঁচ। আর শোনো, থাকের উপর থাক এনেছো?
সামনের বছর, সামনের বছর।
হ্যাঁ, সামনের বছর যদি আমি না আসি, শোনো শোনো, প্যাঁচের উপর প্যাঁচ চেনো কি?
না না, আসতে হবে। জিলাপি, জিলিপি।
জিলাপি। আমি বলেছি থাকের উপর থাক জিলাপি, আর প্যাঁচের উপর প্যাঁচ কি?
হ্যাঁ, ঝুড়ি ভাজা।
হ্যাঁ, ভালো বলতে পারে না কিছু না।
ও
হ্যাঁ, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা, প্যাঁচের উপর প্যাঁচ আর থাকের উপর থাক হচ্ছে জিলাপি।
দেখছো, দেখো
বলছে মা, ও বৌমা, বলছে আমার ঘরে সব আছে, যাও তুমি সূর্য পূজায় যাও, সূর্য পূজায় যাও। এবার রাধারানী সূর্য পূজা করবে বলে আগেই সাজিয়েছে। হ্যাঁ, আমার বধূ সেবা দেবে বলে আগেই সাজিয়ে রেখেছে। এমন সময় রাধারানী কি করেছে, সখীদের সঙ্গে নিয়ে এবার সূর্য পূজায় যাবে বলে ওগো এখন না দেরি আছে, একটু দেরি করো, আমি ডাকবো।
ও আবার ডেকেছে।
হ্যাঁ, এত সুন্দর করে সেজেছো, এত বড় একটা অনুষ্ঠান, তোমরা যদি আনন্দ না করো তাহলে হবে?
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে তাহলে
এই যে এখানকার দিদি ভাই দাদা ভাইদের বলছি, আমার এত বড় অনুষ্ঠান হচ্ছে আমার এই দাদা ভাইদের ভিক্ষার জন্য। তা হয়তো তোমাদের বাড়ি অনেক কয়বার গিয়েছে, তোমরা দু হাত ভরে দিয়েছো। হ্যাঁ, তা আমার ভগবানের নামে দিলে কোনোদিন ফুরায় না, সেই টাকা বিফলে যায় না। তা আমার দাদা ভাইরা বলেনি, আমি বলছি, তোমরা আমার দিকে তাকিয়ে, আমার দাদা ভাইরা তোমাদের কাছে যাবে, তোমরা যে যা পারবে আমার দুটি হাত ভরে দান করবে, এই দান বিফলে যাবে না। তোমার এক টাকা দুই টাকা দিও না যেন, হ্যাঁ, এক টাকা দুই টাকায় কিচ্ছু হয় না। হ্যাঁ, ওগো হাজার টাকার নোট দিবা গো?
হাজার টাকার নোট এখন আছে নাকি? সব পাঁচশো টাকার নোট, দুশো টাকার নোট।
তো শোনো, এক টাকা দুই টাকা দিও না, পরিপূর্ণ করে দিও।
হ্যাঁ,
তারা দিদি দাদা ভাইরা যাচ্ছে, তোমরা সকল দক্ষিণা দিও। হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি।
মন ভরে দেবেন। এটা হচ্ছে বিশ্ব ব্যাংক, এটা বিশ্ব ব্যাংক, এখানে জমা থাকবে সবকিছু।
এইবার রাধারানী সখীদের সঙ্গে নিয়ে এইবার সূর্য পূজায় যাওয়া বলে সকল কিছু গুছিয়ে নিয়ে উলুধ্বনি দিচ্ছে।
একশো টাকার নোট, দুশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট।
আমা তোমরা কি জানো, যখন পুজোয় যেতে হয় ডালা সাজিয়ে ঘরের থেকে যখন বাহির হতে হয় তখন উলুধ্বনি জয়ধ্বনি দিতে হয়। ঠিক রাধারানী সখীদের বলছে, সখীরে দে দে উলুধ্বনি দে, উলুধ্বনি দে, উলুধ্বনি সবাই মিলে। এবার উলুধ্বনি দিচ্ছে, হ্যাঁ সবাই মিলে উলুধ্বনি উলুধ্বনি।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। এবার রাধারানী যখন সখীদের নিয়ে উলুধ্বনি দিয়ে ঘরের বাহির হবে, এমন সময় আমার ননদী কুটিলা বাড়ি ছিল না। যেই উলুধ্বনি শুনেছে, হ্যাঁ কোথায় ছিল জানো? ওই বটতলা কি বলে জানো? বটতলা কি বলে? তারপরে তারপরে
ওই কানাইনগর বটতলায়।
পরে হরিবল হরিবল, কুটিলা বাড়ি ছিল না।
একষট্টি জন বসে বসে একষট্টি জন বসে বসে দেখছে
কোথায় গিয়েছিল সকালে জানো? ওই বাগচির হাটে, ওই বাগচির হাটে গিয়েছিল কুটিলা।
কীর্তন দেখছে, দেখো একষট্টি জন বসে বসে একষট্টি জন এখানে।
এবার বাড়ি আসছে, এবার যখন গ্রামে ঢুকেছে, আমা ওই উলুধ্বনি শুনেছে। এই উলুধ্বনি শুনে আমার কুটিলা ছুটতে ছুটতে আসছে। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আমা এবার গ্রাম ছেড়ে যখন বাড়িতে ঢুকবে, আবার উলুধ্বনি উলুধ্বনি, কুটিলা মাথায় কাপড় বাঁধতে বাঁধতে আসছে। হ্যাঁ, হাঁকতে হাঁকতে এবার বাড়িতে ঢুকে বলছে, বলি বলছি এত উলুধ্বনি কিসে? এই বলছে এত উলুধ্বনি কিসে? আর বলিস না, আর বলিস না, ওই যে বৌমা, আমার বৌমা সূর্য পূজায় যাবে, তা স্বপ্ন দেখেছি তো দাদা নাকি মারা গেছে। বলছে বলছি কি, আমি দু ঘন্টায় বাগচির হাটে গিয়েছি, ওই ভালকা বটতলায়, ওখান থেকে আবার বাগচির হাটে। তা আমি দু ঘন্টা ছিলাম না বাড়িতে। এর মধ্যে তোর তোর বৌমা তোর মাথা খেয়েছে, খেয়েছে তোর মাথা। বলছি কি শোন মা, তোর বৌমা সূর্য পূজা টুজায় যাবে না, হ্যাঁ সূর্য পূজা যাবে না, ও কোথায় যাবে জানিস? বলবো? বলি ফেলি। বলছে যে, বলে সূর্য পূজা না, আমি কানু পূজায় যাবে। উলুধ্বনি। সূর্য পূজার নাম করে কানু পূজায় যাবে। বলে বলছে তোর মামা ওই সূর্য পূজার নাম করে কানু পূজায় যাবে, মানে ভানু পূজার নাম করে কানু পূজায় যাবে। তা শোন, বলছে কি তোর বৌমাকে আমি সূর্য পূজায় যেতে দেবো না। বলে কেন? বলে শোন, তোর ছেলে মরে মরুক, তোর ছেলে মরে মরুক। হ্যাঁ বলে আমার ছেলে মরবে মানে? বলছে তোর ছেলে মরে মরুক, হ্যাঁ তোর ছেলে কয়বার মা বলে, আর আমি সারাদিন মে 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 মে। তোর ছেলে মরে যাওয়া ভালো না? বলছে এই হতচ্ছাড়ি কোন খাকি সর্বনাশী। এই আমার ছেলে যদি সারা জীবন মা নাও বলে, আমার যদি খেতে নাও দেয়, তাতেও আমার দুঃখ নেই, সে আমার ছেলে বেঁচে থাক। বলে এই হতচ্ছাড়ি কুল খাকি সর্বনাশী। হ্যাঁ বলে বলে তোকে ধুইয়ে কি জল খাবো রে?
দেখো কত সুন্দর হচ্ছে।
আয়ার যদি তোকে ধুয়ে কি
বলে হ্যাঁ বলে তুই ছেলে মরতে বললি? এ এ তোকে ধুয়ে ধুয়ে কি জল খাবো? হ্যাঁ ওই হতচ্ছাড়ি বলে সর। হ্যাঁ বলছে তোকে ধুয়ে ধুয়ে কি জল খাবো? বলছে মা তোর দ্বারাই হবে না, এইবার আমার বৌদির কাছে যেতে হবে। এবার ছলনা করে চলেছে। হ্যাঁ বলছে মা তুই তো আমায় যেতে দিবি না, আমি বৌদির সঙ্গে এমন ছলনা করবো না বৌদি আমার নিয়ে যেতে বাধ্য। হ্যাঁ আমি যদি ইচ্ছা করি আমি ছাইয়ে আগুন ধরাতে পারি, আমি যদি ইচ্ছা করি ছাঁকনিতে জল আনতে পারি, আর আমি যদি ইচ্ছা করি এই কাঁচা বাঁশের ঘুম ধরাতে পারি।
সব করে,
হ্যাঁ আমার একটা ভালো গুণ আছে। ওগো আমার একটা ভালো গুণ আছে, বলবো? বলি। হ্যাঁ আমার একটা ভালো গুণ, কুটিলা বলছে আমার একটা ভালো গুণ আছে। সেটা কি গুণ? বলছে আমি যদি ইচ্ছা করি ওই পরের স্বামী টেনে আনতে, ওই পরের স্বামী টেনে আনতে পারি। আমি ইচ্ছা করি না তাই আনি,
আরো কিছু করে।
আমি ইচ্ছা করি না তাই আনি না।
তা বলছে এইভাবে হবে না, আমার বৌদির কাছে যেতে হবে। এবার কুটিলা চলেছে, দেখছে সখীদের নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। এমন সময় আমার কুটিলা গিয়ে বলছে, বৌদি, ও বৌদি, বৌদি। ললিতা বলছে, রাধে হইয়া গেল, হইয়া গেল, ওই দেখ তোর ননদি কুটিলা আসছে। হ্যাঁ, তা ললিতা বলছে, রাধে একবার নিয়ে চল, ওর একদিন আমার একদিন। হ্যাঁ, একবার নিয়ে চল, দেখ কি করি। এবার রাধারানী সম্মুখে গিয়ে বলছে, বৌদি, এই, বলছি কি তোরা কোথায় যাবি রে? বলছে কেন? সূর্য পূজা। বলছে বৌদি, এই, এই, বলছে আমি যাব। হ্যাঁ, বলছে তুমি কিসের জন্য যাবে? বলছে কেন? আমি সূর্য পূজায় যাব। বলছে আমি তো যাচ্ছি তোমার দাদার মঙ্গলের জন্য, তুমি কিসের জন্য যাবে? বলছে বৌদি শোন, তুই দাদার মঙ্গলের জন্য যাচ্ছিস, আমিও যাবো আমার দাদার মঙ্গলের জন্য। নিতাই বল হরি বল। এবার রাধারানী কুটিলাকে সঙ্গে নিয়ে আজ সূর্য পূজায় চলেছে। নিতাই বল হরি বল হরি বল। আজও চলো রে চলো।